অবিশ্বাস্য কিন্তু সত্য, পটুয়াখালীর এক গ্রামে টিউবওয়েল থেকে উঠছে গ্যাস, আর সেই গ্যাস দিয়ে 6 মাস ধরে চলছে রান্নাবান্না। পটুয়াখালী সদর উপজেলার বড়বিঘাই ইউনিয়নের তিতকাটা গ্রামের ইউপি সদস্য মিজানুর রহমানের বাড়ির পাশেই এই ঘটনা। গভীর নলকূপ বসানোর সময় হঠাৎ মাটির নিচ থেকে বের হতে থাকে গ্যাসের বুদবুদ। প্রথমে ভেবেছিলেন সাধারণ কোনো বাতাস, কিন্তু সময় যেতে থাকে আর গ্যাস ওঠা বন্ধ হয় না। অবশেষে সেই গ্যাস দিয়ে রান্না শুরু করেন তারা।
যদি এটা এই সরকার বা এই সরকারের কর্তৃপক্ষ এটার প্রতি পুরো নজর না দেয়, তবে আমরা মনে হয় আমরা বিপদগ্রস্তের মধ্যে আসতে পারি, এটা নিশ্চিত।
পানি ব্যবহার করার জন্য, খাওয়ার জন্য। তো এখন আমরা এটা তো খেতেও পারছি না, এমনকি এই জায়গা কিছু একটা করতেও পারতেছি না।
প্রতিবেশীরাও দেখছেন নিজের চোখে। টিউবওয়েলের মুখে আগুন ধরালে জ্বলে ওঠে শিখা। বিষয়টি জানানো হয়েছে উপজেলা প্রশাসনকে। ইউএনও ইফাতারা জামান উর্মি জানিয়েছেন, ঘটনাটি প্রাথমিকভাবে পরীক্ষা করা হচ্ছে, প্রয়োজনে বিশেষজ্ঞ দল পাঠানো হবে। গ্রাম জুড়ে এখন একটাই আলোচনা, এটা কি প্রাকৃতিক গ্যাসের খনি নাকি ভূগর্ভের কোনো রহস্যজনক প্রতিক্রিয়া?